কাঁঠাল বিচির বটি খুব শক্তিশালী বাচ্চাদের জন্য। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁঠাল বিচি দিয়ে টিফিন দেব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই কাঁঠাল বিচিটা কিভাবে রান্না করেছি চলুন দেখি। এর জন্য কাঁঠাল বিচি নিয়েছি, খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্না করব, সর্ষের তেল দিলাম। তেলটা এখন মাখিয়ে নেব কড়াইতে। অল্প তেলে কাঁঠাল বিচির বটিটা করব। ফোড়নে জিরে, এই যে গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। লাইট ব্রাউন হয়েছে, রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়াতে রান্নাটা ভালো হবে। রসুনটা ভাজা হচ্ছে, এখন কাঁঠাল বিচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো ভালো রান্না দেখতে পাওয়ার জন্য Evergreen757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না দেখতে পারবে। রসুনের সাথে জিরের সাথে কাঁঠাল বিচি মিশিয়ে নিচ্ছি। কাঁঠাল বিচি খুব উপকারী। কাঁঠাল বিচি এভাবে খেতে পারলে শরীরে শক্তি হয়। এভাবে মিশিয়ে নিলাম। নুন দিচ্ছি, হলুদ দিয়ে দেব। নুন হলুদটা কাঁঠাল বিচির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো ভালো ভিডিও আপলোড করছি, লাইক করে নাও, একটু হলেও ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাচ্চাদেরকে করে দেবে টিফিনে। জল দিচ্ছি, কাঁঠাল বিচিগুলির তো নিজস্ব জল এত থাকে না। গরম জল দিচ্ছি ফ্লাস্ক থেকে, তাহলে তাড়াতাড়ি নরম হবে কাঁঠাল বিচিগুলি। জল দিয়ে কাঁঠাল বিচিগুলি নরম করে নিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে করব। আস্তে আস্তে কাঁঠাল বিচিগুলি নরম হচ্ছে। রসুন দিয়ে রান্না করার চেষ্টা করবে। যাদের রসুন কোনো ক্ষতি হয় না পেটে, ওদের রসুন খাওয়া খুবই ভালো, এভারগ্রিন থাকে রসুন খেলে। এভাবে পরিষ্কার করে করে রান্না করছি। কাঁঠাল বিচিগুলি তো অল্প তেলে রান্না করছি, এর জন্য জল দিতে হবে। আর ভারতীয় রান্নায় তো জল দিতে হয়, জলের ব্যবহার আছে ভারতীয় রান্নায়। ভারতীয় রান্নায় উপকারিতা বেশি। তেল অল্প দিয়ে জল বেশি দিয়ে রান্নাটা করব। তেল বেশি দিয়েও করা যায়, তবে বেশি তেল খাওয়া তো ভালো না, হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়। এখন মানুষ মাত্র সবার রোগ হয়, ফ্যাটি লিভার তো সবারই থাকে। তাই অল্প তেলের ব্যবহার করে জল দিয়ে আমি কাঁঠাল বিচির বটিটা তৈরি করছি। এর জন্য জলের ব্যবহার করতে হচ্ছে। এই ফ্লেমে কাঁঠাল বিচিগুলি বটি হচ্ছে।
টিফিন বক্সে দেব। সুন্দর হতে হবে, টেস্টি হতে হবে। আর টিফিন বক্সে রান্না দিতে গেলে রসুনের ব্যবহারটা করলে টেস্ট হয়,
খেতে ভালো লাগে।
এর জন্য রসুন দিয়েছি এই কাঁঠাল বিচির বটিটাতে। এইভাবে রান্না করে নিচ্ছি। কাঁঠাল বিচিগুলি সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। কাঁঠাল বিচির বটিটা হয়ে গেছে, এখন গরম জল দিয়েছি, ফুটন্ত জল। কাঁঠাল বিচির বটিটা হয়ে গেছে, কড়াইতে যে লেগে আছে এর জন্য গরম জল দিয়ে এগুলি তুলে নিচ্ছি। রান্না তো হয়ে যাচ্ছে, এখন কড়াইটা পরিষ্কার করে বিচিগুলি যে বটি হয়েছে তুলে নেওয়া যাবে। আর রসুন দিয়ে এভাবে টিফিন করে দিলে রুচি আসে, বাচ্চা থেকে বয়স্ক সবাই টিফিনে খেতে পারবে। অফিসে দেওয়া যাবে, স্কুলে দেওয়া যাবে। টিফিন বক্সে রুটির সাথে, ভাতের সাথে বেশ ভালো লাগবে। এটা রান্না করে খাবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।